আনিসুর রহমান মিলন বাংলাদেশের টিভি নাটকের একসময়ের জনপ্রিয় এক মুখ। এরপর অভিনয় করেছেন চলচ্চিত্রেও এবং সেখানেও তার সু অভিনয়ের ছাপ রেখেছেন। গুণী এই অভিনেতা এখন মিডিয়াতে নেই বললেই চলে। তাকে নিয়েই হারিয়ে যাওয়া ও অনিয়মিত শিল্পীদের নিয়ে আমার নিয়মিত আয়োজন হারিয়ে যাওয়া তারকারা এর আজকের পর্ব। Cine Poison এর ভিডিও ইউটিউবের পাশাপাশি দেখা যাচ্ছে ফেসবুকেও। ফেসবুক পেজের লিঙ্ক স্ক্রিনে এবং ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আনিসুর রহমান মিলনের জন্ম উনিশশো চুয়াত্তর সালের তেসরা জুন। তার বাবা ছিলেন একজন সংস্কৃতিমনা মানুষ। তিনি খুব ভালো ভায়োলিন বাজাতেন। আনিস বাবার অনুপ্রেরণায় শৈশব থেকেই সাংস্কৃতিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হন। ষষ্ঠ শ্রেণীতে পড়ার সময় তিনি ভর্তি হন আর্তনাদ থিয়েটারে। সেখানে অভিনয়ের পাশাপাশি গান, আবৃত্তি এবং ছবি আঁকাতে তার হাতেখড়ি হয়। অবশ্য ছেলেবেলা থেকে নানা সাংস্কৃতিক কর্মকাণ্ডের সঙ্গে তার যুক্ততা থাকলেও বড় হয়ে নিতান্তই আটপৌরেভাবেই শুরু করেছিলেন তার পেশা জীবন। শুরু করেছিলেন ডেমোক্রেসি ওয়াচ অর্গানাইজেশনের মাধ্যমে। পরবর্তী সময়ে তিনি যোগ দেন একটি ব্যাংকে। সেখানে গিয়েই তিনি অনুধাবন করলেন যে এটা তার জগৎ নয়। সে সময় আবারও অভিনয়ের ভূত তাকে পেয়ে বসে। তিনি আবার ফিরে আসেন নিজের জগতে। যোগ দেন দেশ নাটক নামের মঞ্চ নাটকের দলে। কিন্তু মঞ্চ আর চাকরি একসঙ্গে চালিয়ে নেওয়া খুব কঠিন কাজ। আজ এখানে শো তো কাল ওখানে। ফলে তিনি চাকরি ছেড়ে বেছে নেন অভিনয়কেই। মঞ্চ নাটকের ধারাবাহিকতাতেই একসময় আসেন টিভি নাটকেও। তিনি প্রথম অভিনয় করেন রুলিন রহমান পরিচালিত আকাই নামের একটি নাটকে। প্রথম নাটকে ভালো অভিনয় করলেও তিনি দর্শকদের কাছে সেভাবে পরিচিত হতে পারেননি। এরপর তিনি একই পরিচালকের চার পাঁচটি নাটকে অভিনয় করেও সেভাবে নজর কাড়তে ব্যর্থ হন। তবে এই নাটকগুলোতে অভিনয় করে তিনি যে একজন নাট্যাভিনেতাই হবেন সেই আত্মবিশ্বাসটি তার মধ্যে এসে যায়। তার নবযাত্রা শুরু হয় দুই হাজার তিন সালে মেধাবী নির্মাতা সালাউদ্দিন লাবলুর রঙের মানুষ ধারাবাহিক নাটকের মাধ্যমে। এই নাটকে ঝাড়ু মণ্ডল নামের একটি চরিত্রে তিনি অভিনয় করেন। নাটকটির ব্যাপক জনপ্রিয়তার সঙ্গে সঙ্গে তার চরিত্রটিও জনপ্রিয় হয়। বিশেষ করে এই নাটকের অধিকাংশ কমেডি চরিত্রের মাঝে একটি সিরিয়াস ধরনের চরিত্র হওয়ায় ঝাড়ু মণ্ডল চরিত্রটি একটু আলাদাভাবে স্থান করে নেয় দর্শকদের মনে।
একটু সাবধানে যাবেন।
কেন?
না, ওই আপনার কাছে এতগুলো টাকা কেউ যদি জানে ফেলে তাহলে সমস্যা হতে পারে।
আপনি তো জানতে পেরেছেন, কই সমস্যা তো হয়নি।
আপনার সঙ্গে কথা বলে পারা যায় না। শহর আলী ভাই, আপনার যখন মন চাবে তখনই আপনি আমার বাড়ি চলে আসবেন।
এরপর আর পিছু ফিরে তাকাতে হয়নি তাকে। হু হু করে কাজ আসতে থাকে তার হাতে এবং তিনি হয়ে ওঠেন সর্বোচ্চ চাহিদাসম্পন্ন অভিনেতাদের একজন।
আচ্ছা মুন্নিজান, তুমি কি আমার লাটাইটা ধরবা?
কেলা?
তাহলে আমি গুড্ডু হয়ে আসমানে উঠতে থাকুম, তুমি খালি সুতা ছাড়বা আর টানবা, সুতা ছাড়বা আর টানবা।
এরপর তার আগমন ঘটে বড় পর্দাতেও। সিরিয়াস চরিত্র থেকে গতানুগতিক হিরো কিংবা অ্যান্টি হিরো, প্রতিটি ক্ষেত্রেই রেখেছেন তার দক্ষতার ছাপ। তার বড় পর্দার অভিযান শুরু হয় হাজার বছর ধরে ছবির মাধ্যমে। সেই ছবিতে তিনি করিম শেখ চরিত্রে অভিনয় করেন। এরপর অভিনয় করেন the last ঠাকুর ছবিতে। এরপর একে একে দেহরক্ষী, পোড়ামন, প্রেম করব তোমার সাথে, অনেক সাধের ময়না প্রভৃতি ছবিতে অভিনয় করে চলচ্চিত্রেও নিজেকে প্রতিষ্ঠা করেন। দেহরক্ষী ছবিতে অভিনয় করেছেন একটি ব্যতিক্রমী চরিত্রে। পোড়ামনে পাঁচ মিনিটের একটি চরিত্র করলেও নিজেকে প্রমাণ করেছেন। অনেক সাধের ময়না ছবিতেও কেন্দ্রীয় চরিত্রকেও ছাপিয়ে গিয়েছে তার চরিত্রটি।
কেন যে তুমি উল্টাপাল্টা কথা বলে আমাকে উত্তেজিত করে দাও। আমি নিজের উপর কন্ট্রোল হারিয়ে ফেলি। নিজের উপর কন্ট্রোল হারালে আমি আর মানুষ থাকি না, অমানুষ হয়ে যাই।
মূলত চলচ্চিত্রে অভিনয়ের পর থেকেই তিনি নাটকের সংখ্যা কমিয়ে দেন। আর গত কয়েক বছর ধরে তো নাটকে অভিনয় করেনি না বলা যায়। আর এ কারণেই তাকে দর্শকদের সামনে কম দেখা যায়। সম্প্রতি মুক্তি পেয়েছে তার অভিনীত দুটি চলচ্চিত্র, হৃদি হকের উনিশশো একাত্তর সেই সব দিন এবং আসিফ ইকবালের M R nine do or die. দুটো ছবিতেই তিনি বেশ আগেই অভিনয় করেছিলেন। নতুন করে তিনি আপাতত অভিনয় করছেন না। তিনি অনেকদিন ধরেই যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়াতে বসবাস করছেন। মূলত দুই হাজার বাইশ সালে তার স্ত্রী পলি আহমেদ ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যাওয়ার পর থেকেই তিনি একেবারেই অভিনয়ে নেই। পলি আহমেদের সঙ্গে শুরু করার আগে উনিশশো নিরানব্বই সালে তিনি সংসার পেতেছিলেন অভিনেত্রী ও নির্মাতা লুসি তৃপ্তি গোমেজের সঙ্গে। দুই হাজার তেরো সালে তাদের বিচ্ছেদ হয়ে যায়। এরপর মিলন দ্বিতীয়বারের মতো সংসার পাতেন যুক্তরাষ্ট্র প্রবাসী পলি আহমেদের সঙ্গে, যিনি দুই হাজার বাইশ সালে ইন্তেকাল করেছেন। গুণী অভিনেতা শোক কাটিয়ে আবারও নিয়মিত হোক অভিনয়ে, সেটাই আমাদের বড় চাওয়া। অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা আনিসুর রহমান মিলনের জন্য। হারিয়ে যাওয়া বাকি তারকাদের নিয়ে ভিডিও দেখতে ক্লিক করুন পর্দায় দেখানো প্লেলিস্টে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।